হ্যালো ভাই লোক, কী অবস্থা সবার? তো আজ আমরা এমন একটি র্যাম্প টেস্ট করব যেখানে জেডএক্স টেনার এবং বুলেট আছে, এবং এই র্যাম্পের ভিতরে কে জিতবে সেটা দেখতে হলে তোমাদেরকে ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কে জিতবে। তো ভাই আমাদের এই র্যাম্পে তিনটে র্যাম্প থাকবে, টোটাল তিনটে র্যাম্পে তিনবার করে খেলা হবে। তার ভিতরে কে জেতে বা কে বেশি পয়েন্ট কালেক্ট করতে পারে সেটাই দেখার কথা। তো ফার্স্ট শুরু হয়ে গেছে আমাদের জেডএক্স টেনার নিয়ে, আমরা অলরেডি র্যাম্পে চালু করে দিয়েছি। দেখা যাক জেডএক্স টেনার কতদূর যেতে পারে, বা আমরা আমাদের থেকে চেষ্টা করব যতদূর যাওয়া সম্ভব তো ততদূর পর্যন্ত আমরা নিয়ে নেওয়ার চেষ্টা করবো। তো ভাই শুরুয়াতে খুব সুন্দর যাচ্ছে জেডএক্স টেনার, যেটা কল্পনার বাইরে। ভাই প্রথম ল্যাপটা পার করে সেকেন্ড ল্যাপে জেডএক্স টেনার ধরা পড়ে গেছে। এবার আমাদের বুলেটের পালা, যেটা দেখতে হবে বুলেট কি করে। তো ভাই বুলেট অলরেডি শুরু করে দিয়েছে প্রথম র্যাম্পে বা প্রথম চ্যালেঞ্জেই দেখা যাচ্ছে জেডএক্স টেনার হার মেনে গেছে। এবারে আমাদের বুলেটের পালা। প্রত্যেক র্যাম্পে আমি তোমাদের এটা জানিয়ে রাখি, প্রত্যেক র্যাম্পে তিনবার করে চান্স পাবে। ফার্স্ট চান্স জেডএক্স টেনার হারিয়ে ফেলেছে। এখন ফার্স্ট চান্সের প্রথম রাউন্ডে আমাদের বুলেট যাচ্ছে। দেখা যাক বুলেট কত দূর যেতে পারে বা সে কি তিনটে ল্যাপ কি সব পার করে দিতে পারবে। তোমাদের কি মনে হয়? আর তোমাদের কি মনে হয় জিতবে কে, কে জিতবে? যদি তোমরা সেইভাবে কমেন্ট করতে পারো তো অবশ্যই কমেন্ট করো। তো ভাই সেকেন্ড ল্যাপ চালু হয়ে গেছে। সেকেন্ড ল্যাপে আমরা বুলেটকে নিয়ে আবার শুরু করেছি। দেখা যাক বুলেট আবার কত যেতে পারে। প্রথম রাউন্ডে ফার্স্ট রাউন্ডে বুলেট আগিয়ে আসে। তো সেকেন্ড রাউন্ড দেখা যাক সেকেন্ড রাউন্ডে কী হয়। সেকেন্ড রাউন্ডে ভাই একটুখানির জন্য বেঁচে গেছে বুলেট। তো সেকেন্ড রাউন্ডের দ্বিতীয় ল্যাপে দেখা যাক কতদূর যেতে পারে সে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে বুলেট মনে হচ্ছে অনেকটা ক্রস করে ফেলেছে অলরেডি, এক পয়েন্টে বুলেট আগিয়ে আছে, যেখানে জেডএক্স টেনার আগিয়ে নেই, হেরে গেছে ভাই, অনেকটা এসছে প্রায় ক্লোজ ভাবে জায়গায় কেটে গেছে। এবার জেডএক্স টেনার পালা। ভাই সেকেন্ড রাউন্ডের দ্বিতীয় ল্যাপ চলছে, যেখানে দেখা যাক আমাদের জেডএক্স টেনার প্রথম রাউন্ডে তো হেরে গেছে, সেকেন্ড রাউন্ডে কি করে এটা দেখতে হবে। তো ভাই খুব সুন্দর যাচ্ছে, খুব সুন্দর যাচ্ছে। আর ভাই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে গো। আমি তোমাদের দেখেছি ভাই ভিডিও ভিউজ তোমরা মোটামুটি দেখছো ঠিকই, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর দেখতে হবে এই র্যামটা কি হয়। ভাই জেডএক্স টেনার প্রায় ক্লোজলি ধরতে পারো, সেকেন্ড রাউন্ডটাও কিছুটা হলেও ড্র ড্র হয়ে গেছে। থার্ড রাউন্ডটা দেখা যাক থার্ড রাউন্ডটা কোথায় যায় বা কতদূর আমাদের সঙ্গে এরা টাচ করতে পারে, এটা দেখার বিষয়। ভাই থার্ড রাউন্ড খুব সুন্দর চলছে, জেডএক্স টেনার খুব সুন্দর খেলছে। দেখা যাক, মনে হচ্ছে জেডএক্স টেনারটা ক্রস করে যাবে। ফার্স্ট রাউন্ড আমাদের বুলেট জিতে গেছে, সেকেন্ড রাউন্ড ড্র হয়েছে, থার্ড রাউন্ড ভাই চলছে। এখন সেকেন্ড রাউন্ডে বা থার্ড রাউন্ডে অলরেডি জেডএক্স টেনার কীরকম পরিবেশ পরিস্থিতি করে তোমরা দেখতে পাচ্ছ। এবার আমাদের বুলেটের পালা, বুলেট কত দূর যেতে পারে এটা দেখার বিষয়। ভাই কোথাও না কোথাও এই রাউন্ডে বা এই চ্যালেঞ্জে অলরেডি বুলেট জিতে আছে। সেকেন্ড রাউন্ডে এটাও তিনটে আমরা টেস্ট করব, যার ভিতরে এটা জাম্প টেস্ট হবে, কে কত দূর যেতে পারে। ভাই প্রথম রাউন্ডে Bullet, wow nice nice nice, অনেক দূরে যাচ্ছে। আরে ভাই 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 অনেকটা দূরে গিয়েছে বুলেট। এবার আমাদের জেডএক্স টেনার দেখা যাক জেডএক্স টেনার কি পারবে না আগেকার মতো ল্যাপের মতো সেও হার মেনে যাবে, এখন সেটা দেখার বিষয়। ভাই জেডএক্স টেনার খুবই অনেকটা দূরে মনে হচ্ছে, না মনে হচ্ছে পুরোটা আগে যেতে পারবে না। হ্যাঁ হ্যাঁ ভাই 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 অসাধারণ একটা জাম্প ছিল যেটা দেখার মতো ছিল। ফার্স্ট রাউন্ডে জেডএক্স টেনার অলরেডি জিতে আছে, সেকেন্ড রাউন্ডে আবার চালু হচ্ছে, জেডএক্স টেনার আবার শুরু করেছি, দেখা যাক জেডএক্স টেনার প্রথম রাউন্ড জিতে গেছে জেডএক্স টেনার। আমরা ভাবছিলাম বুলেট জিতে যাবে, কিন্তু ওদিকে র্যাম্পে ফার্স্ট হয়েছে বুলেট, এদিকে র্যাম্পে জেডএক্স টেনার ভাই অনেকটা লং জাম্প দিয়ে দিয়েছে, যেখানে আবার বুলেটকে দেখা যাক বুলেট কতদূর যেতে পারে সেটা দেখার বিষয়। এখন এটা দেখতে হবে তোমাদেরকে। ভাই বুলেট অসাধারণ জাম্প দিয়েছে ভাই, কিন্তু নাগালের ছোঁয়া ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে ভাই। জেডএক্স টেনার দুটো রাউন্ডে জিতে গেছে, যেখানে বুলেট টোটালি তাদের সঙ্গে টক্কর দিতে পারে। এই টক্করটা দেখতে হবে, এটা হচ্ছে স্টেশনের উপরে, আমরা স্টেশনের উপরের যে ছাদ আছে বা যেটা ওভারব্রিজের উপর থেকে যেতে হবে, ভাই ওভারব্রিজের উপর দিয়ে যাচ্ছে ফার্স্ট বুলেট। বুলেট ভাই একটা সুন্দর জাম্প দিয়েছে, কিন্তু দেখা যাক কতদূর কী হয়। সেখানে জেডএক্স টেনার আমাদের কি করে বা কি পরিস্থিতি করে সেটা দেখার বিষয় আছে। ভাই এই জাম্পটা দেখলেই বোঝা যাবে কে জিতেছে বা কে হারবে। তো ভাই খুব সুন্দর জাম্প দিয়েছে, মনে হচ্ছে ভাই বড় জাম্প ছিল কিন্তু গাছের জন্য বেঁধে গিয়েছে। তো সুতরাং আমরা ফাইনালিস্ট হিসেবে ধরতে পারি। কিছুটা ফার্স্ট রাউন্ডে ওদিকে র্যাম্পে বুলেট জিতেছিল, এদিকে র্যাম্পে দুটো র্যাম্প জিতেছিল জেডএক্স টেনার। তো অলরেডি আমরা উইনার হিসেবে ঘোষণা করছি জেডএক্স টেনারকে। তোমাদের মতামত কী মনে হয় অবশ্যই কমেন্টে জানাবে।